মানে ব্যারাকপুর কোর্টের নির্দেশে তারা এভিকশানে এসেছিল, কিন্তু পারলো না, ফিরে গেল। পুলিশ
করবে না তো, এখানকার পুলিশ তো তো লোহাচোর কিনে দখল করে রেখেছে। লোহাচোর জগদ্দলের বিধায়ক ও দখল করে রেখেছে
দখল করে রাখতে পারে কারোর জায়গা।
রেখেছে আজকে কোর্ট অর্ডার পরেও তো ছাড়াতে পারেনি পুলিশ। ওদের প্রত্যক্ষভাবে ওদের সঙ্গে হেল্প করে ওটাকে আটকে রেখেছে। আমি তো বলবো এরা হাইকোর্টে গিয়ে অর্ডার করানো, এই এ তো কন্টেম্প অফ কোর্ট করা দরকার ছিল এদের।
সিভিল কোর্ট ব্যারাকপুরে মামলাটা করেছে, উনিশশো অষ্টআশি সাল থেকে লিজ দিচ্ছে।
সিভিল কোর্টে মামলা আছে, ঠিক আছে, ম্যাজিস্ট্রেটের কাছে এরা মিথ্যা গিয়ে আবার এফিডেভিট জমা করবে, কিন্তু এরা এরা লোয়ার কোর্টকে কোনো গ্রাহ্য করে না, কোনো গুরুত্ব দেয় না, না পুলিশ গুরুত্ব দেয়, না তৃণমূলের কংগ্রেসের গুরুত্ব দেয়, দেখছেন না সুপ্রিম কোর্টে গুরুত্ব দিচ্ছে না। এখানে মমতা ব্যানার্জিকে ঘাড়ে ধাক্কা দিয়ে যতক্ষণ এই সরকার এখান থেকে সরকার না শেষ করা হয়, তাহলে পশ্চিমবাংলার মানুষ ন্যায় বিচার পাবে না।
যদি বিধায়কের মতো লোকেরা বা পৌরসভার লোকেরা যারা এই না মানে, আইন যদি না মানে, আইনটা সবার জন্য সমান
দেখুন, কিছু মনে করবেন না, বাংলা আইন বলে তো কিছু নেই, নেই কেন আবার আমি বলবো?
কেন?
মমতা ব্যানার্জি আইনটা মানে না, নিজেই মানে না, লুটের রাজ কায়েম করেছে, আইনের ব্যবস্থা নেই, শাসকের আইন আছে,
দুজনকে আটক করে নিয়ে যায়,
ও সব আইওয়াস আছে।
আইওয়াস কেন বলছে দুজনকে পুলিশ
বলছি তো আইওয়াস আছে, দেখুন এখন ছাড়া পেয়ে গেছে, আর নাহলে পাঁচ আইনে কালকে ছাড়া পেয়ে যাবে।
তারা বলেছে জানা জানাবে
বললাম তো পাঁচ আইনে ছাড়া পেয়ে যাবে, কালকে দেখবেন।
ছাড়া পেয়ে যাবে। তাহলে এই যে কোর্ট থেকে যে আসলো তারা কাগজপত্র নিয়ে পুলিশ
কোনো লাভ নেই, হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছাড়া লোয়ার কোর্টকে কোনো মান্যতা দেয় না পুলিশ, কোনো তৃণমূলের নেতারা মান্যতা দেয় না।
মান্যতা দিচ্ছে না,
সাধারণ মানুষ একদম অসহায় অবস্থায় আছে।
যাদের যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা বলছে যে না, আমরা কিছু জানি না, আমাদের কোনো জানানো হয়নি।
আচ্ছা, কে কাকে জানানো হয়নি তার কৈফিয়ত তো আমি দেবো না, আমি শুধু এইটুকু বলতে পারবো কি এই ব্যবস্থা যে আছে এটা আইন না মানা ব্যবস্থা। মমতা ব্যানার্জির শাসন চলছে, মমতা ব্যানার্জি আইন চললে এখানে আইনের শাসন নেই।